নমস্কার নমস্কার। সকাল সময় আজ কতদিন ধরে কইতেছে বড় মাছ আনো না তো জামাই হলে না, বড় মাছ খাওয়ান লাগবে না, বড় মাছ খাওয়ান লাগবে না। না আজকে গিয়া এনে বাজারে উঠছে মাছ লইলে দুইটা মাছ আনছেন, দেড় এনে দেড় কেজি দুইটা আড়াইশো টাকা কেজি বলে না কত?
মাছ খাইবা কিটা দিয়া? আলু দিয়া।
হ্যাঁ তুমি বড় মাছ আনো না তা কইলে না হরে হরে কারণটা কি? হুম,
মাছ কোট পানছেন তাই কোটে
তোমার কথা কইতাম না।
না, কারণ দিয়েছে দিয়েছে ওই না না ধান কয় মন বেচছেন?
হয়েছে লেঙ্গুর ডাকা ডানা আর কাটতা আর কাটতা
বড় মাছের আশা করেন? ধান তো ঠিকই তো বড়া ব্যাগ কিছু ভরে রয়েছে।
জামাই থাকতে দান বেচতাম আরে
বাহ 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 বাহ,
দাও ও দাদা।
কি
তেমন সুযোগ গে
হুম,
বারবার আইয়া না।
হুম হুম রে বাবা রে বাবা রে,
হ্যাঁ পাতে জামাই আছে তো জামাই খাই কিতা ভূত কিতা দান তো নিব।
ধান নিবো, ধান বেচবো, ধান বেচছে এই মাছ আনবো। তোমার টাকা দিয়ে মাছ খাওয়াইবো না? তুমি ভাবছো কি যে তোমার টাকা দিয়ে মাছ খাওয়াইবো?
তুমি ভাবতেছো আমি কি যে সুযোগ বারবার তোমার টেহা দিয়ে আমার মাছ খাওয়ানোর তা হইতেছি না।
কোন তো তাই জামাই আছে, আমরা কিনা খামকে।
জামাই আছে জামাইয়ের বরে বারে খাই আমি এটা কইছি শ্বশুরে আনবো তো জামাই না হইলে লাগে বাগে মাছ আনুন না জানুন না যে এটা কইছে সুযোগ
হুম,
মানুষের মনে হয় না জানি যে জামাই খাওয়াই রাখতেছে।
বারবার আইয়ে জামাই দিয়ে যে খায় না যে শ্বশুরে এটা বেহে জানি।
এই যে এটা হচ্ছে রান্নার মাছ, আগে ভাজি করে নিয়ে, আর এখানে আলু আর মূলা একসাথে ভাজি দিয়ে করছি, একটু ভাইজা রাখছি। এই যে মূলা কম, দুইটা মূলা, মূলা আর আলু একসাথে মিলাই দিলাম। আর এইখানে এই যে মাছ ভাজি রাখলাম, এই যে ফাঁকা ভাজি। আমার বর মাছ আছে, আবার মাছ ভাজি না দিলে চুলাচুলি করে। আর শ্বশুর জামাইয়ের এই যে মাছ ভাজি
উফ গরম,
আগেই দেওয়া যাচ্ছে নাকি
সবটি তো আমি খামো, তাই একদম খেলে কি হবো?
মুখ করবা আসতে তোমার তোমারটা কেউ খাইবা না, তোমারটা দিকেই থাকবো।
বাবা গরম রে, আচ্ছা মাছটার স্বাদ আছে। রান্নার ফাঁকে যাই হোক, অনেকেই অনেক সময় অনেক কিছু জিগান যে বিনয় তোমার ভালোবাসার জিনিসগুলা একটা একটা না সম্পূর্ণ দেখাও। তো আমার ওই ভালোবাসার জিনিসটা একটু আপনাকে দেখাই, যাতে অনেকেই মনে করতে পারেন যে না, যারা এই বিষয়ে শখের তাগনিকে আমি সাজিয়ে থুইছি। হ্যাঁ, তো বললাম যে আমার ভালোবাসাটা একটু ভালো করে দেখুক। এই আমার ভালোবাসা, বুঝছেন? এটা আমার শখ, এটা আমার ভালোবাসা। যাই হোক, এনে রড আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ, ছয়টা। এই যে এই রডটা হইলো, এটা হলো সিলোস্টার, এটা চাইনিজ ব্র্যান্ডের একটা রড। হ্যাঁ, দশ ফুট, খুবই হালকা চিকন এবং এক কাটা দুই কাটা লাড্ডু খেলা যায়। এই যে বাহামাস, এটাও ব্র্যান্ডের, খুব নাম করা ছিপ। তারপরে পাইনর, এটা তো সিঙ্গাপুরিয়ান একটা ব্র্যান্ড, খুবই ভালো নাম করা, চিকন লাড্ডু, বড় শক্তিশালী এটা রড। তারপরে টিকার হলো ফার্স্ট উইন্ড টাইপ এইচ, এটাও এক সময়কার নাম করা। হ্যাঁ, ব্লু কালার, চিকন হালকা। এটা দা উনিশটা বল মারছি, এটা দে উনিশটা। তারপরে সামুরাই কাচ্চি, এটা চিকনের মধ্যে এক কাটা দুই কাটা খেলার লিগা, বুঝছেন? এই যে রড সামুরাই কাচ্চি ইয়েলো হলুদ, আর এটা হলো মেরুন কালার। যাক, আমার ভালোবাসাগুলো আজকে হাজিয়ে থইছি, কবে বাড়ি যামু, যাইয়া দুইটা বসি ধরে বোয়াল কাতল রুই মারা আপনাকে দেখামু। এখন পোলান হয়েছে তো, মানে বসি না যে আটতাছি না। কেরা আসে কেরা? তুমি এমন দেখছ
ভিডিও করতে দেখতেছি,
ভিডিও করতে আসে দেখতে, আমারটা তো ভিডিও করেই সবসময়, আবার এই সুরেই ভাবে ধার
বসে পড়াতে ভিডিও করতে দেখছি না আছে দেখতেছি।
বসে না দেখা নাই যে তোমার ফোন দিতেছে, তুমি এত দেরি করে লাগে।
ওদিকে কোথায় তাই হারুন নাকি?
আর তোমার মোবাইলে কলে ঢুকে না, কি আবরা মোবাইল
আমার কলার বাংলাদেশে কোনো মোবাইল ফল্ট নাকি? ওয়াল টাইম খোলা দেয় সবসময়।
না, অনেকেই জিগায় যে অনেকে গিফট করে না, এই গিফট করতে করতে কতটি হয়েছে এটা আজকে কইছি একখানে আই না সবাই দেখাই। বৃষ্টি বাদল কাজে কামও যে হারতাছি না। অনেকে যারা মাছ মারার শখ তারা ছিপ বিষয়ে ভালো বুঝে এবং ছিপ দেখলে তাকে মনের ভিতরে অন্যরকম একটা ই লাগে, ভালোবাসা। এগুলা আমার খুবই পছন্দের ছিপ। তো এগুলা আমি এই যে আমার দাদা দিদি গিফট দিলে এগুলাই কিনে আনছি আর এগুলাই দেখাই। এটা সত্য কথা।
ঠিক আছে,
তোমার ভালোবাসার কোনটা, তোমার প্রিয় শখ কি?
আমার
হ্যাঁ,
আমার তো প্রিয় শরীর কাজ করা,
প্রিয় শখ তো কাজ করা, খেলে ঘর বানানি না অন্য কোনো কিছু নাই।
আমার এই জায়গাতে খালি কাজ করতে লিখি।
কাজ কাজ এলো তোমার প্রিয় শখ, আর শখের অন্য কিছু নাই।
হ্যাঁ, এই সব কাজ করে না, অন্য কোনো সব নাই
হ্যাঁ, এই রে। যাক মা সকল রড গুনে এই বেশ বসির ছিপ গুনে কেমন হয়েছে জানাইন। আমার সবচেয়ে বর্তমানে এই কাচ্চি আর সামুরাই কাচ্চি এই দুইটা আমার খুব অনেক ভালো লাগে চিকনের মধ্যে। তারপরে যেগুলা এগুলোও ভালো নাম করা। যাই হোক কমেন্টে জানিয়ে দিন। জরিপ মিয়া আসো, হিসাব করতে করাইব।
নাকি? হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল তো আসতেছে,
কেরা?
বাচ্চা তো আসে খালি,
হ্যাঁ মায়া, মায়া
বাচ্চা তো পরিষ্কার হতে
কবে যে বসি ধরবি রে?
সেটা হয় বোকা বাবা তোমার বসে
হ্যাঁ হ্যাঁ, এবার একটু দেখাও, দেখাও বসি গুনা একটু দেখাও, বসি গুনা দেখাও।
বোকা বাবা কি বলে তোমারে বলে বসে হইবা, পচা কথা বইল না আমারে, আমারে পচা কথা বইল না।
আয় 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 বসি ধর মায়। যাক গে, শুনো ভাই, এ ভাই একটা কথা কই, জিনিসগুলো কেমন হয়েছে?
ওকে বসে খেলা জিনিসগুলো তো মনে মতো এগুলো আমরা তাহলে তো কাম হয়েছে, আমরা তো বাচ্চা তো নিয়ে বাচ্চার বাবু বাচ্চারা বলতে না কীরকম এটা এটা কিরকম লাগে
এই যে মাছ গেলাই
দাও,
বাঙালির আবার দুইটা মাছ দিলাম কেন, এই যে সিস্টেম করে দিই না জামাই মানুষ। এই যে মাছ দেখছো, বড় মাছ। আজকে তোমার বড় মাছ
খাওয়ার সময় কথা কন আছে।
সজীবকে তা দেখাইলে
চাপিলা মাছ।
লবণ লাগবো।
হ্যাঁ।
কেমন না দিলি না আমি দিদি
কামাল ভাই ছাতিটা লয়েন, দুটা ছাতি লয়েন। তোমার ছাতি কো?
আমরা আমরা না দিলে চলবো না, লিখে দিয়ে লাগে খেতে লাগে লইন যাই। আমরা না দিলে চলবো না
বোঝা কি তুমি টানবা না আমি টানমু?
গেলে তো মনে করো আমি মনে হয় কিছু কয়টা টাকা কামাই তারি কারণ আমার গেলাম আরি
তে যাও গা যাও গা যাও গা যাও গা, দরকার নাই, যাও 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 যাও, দরকার নাই, যাও।
লিস্টে লিখে রাখতেন না, তুই মনে রাখবো
লেখা রাখো না, যাও।
কি হরে তো বেল লাগবো, হরে তো কি ধরি ফট ফট হয়ে যায়।
তোমারা এমন একটা লোক বুঝছ, তোমাকেও মনে করো খালি ওই বস্তা ভরে খালি দেও খেয় আর আগি, আর কিচ্ছু না,
মানে আপনারা কাজ করে চলো ঠিক না
বিবেকটা নাই। তোমরা তুমি কোন কারণে ললিতার ওই পরা গাছটা এই পাঁচ হাজার চার হাজার টাকা পাঁচ হাজার টাকা কইছ?
ভাই? আমার লাগতো না গাছ যদি বেশি ব্যস্ত আমার কোনো হাইতে আছে ভাই, হাল হাঁস হাজার বিশ হাজার বেচতে লাগ, আমার তো গাছের দরকার নাই। কারণ হচ্ছে আমি কইছি তুমি যাচাই করো, যাচাই করে দশ ছয় টাকা কয় মানুষ এর থেকে হারলে দুশো টাকা আমি বেশি দিলাম, ঠিক আছে? তো এর থেকে ভালো ভালো লোক আর দেশ হয়তো না বেশি কুঁজে আমি কয়ে দিলাম অস্ত্র এলাকাটা তুই
মানে তোমার সে ভালো লোক এই অত্র এলাকায় খুঁজে পাবো না।
হয়তো না, এই দামটা কেউ কইতো না কয়ে দিলাম।
হ্যাঁ
ব্যবসায়ী যারা ব্যবসা করে এই গাছটাতে বড় চার হাজার টাকা ফার্স্ট।
হ্যাঁ, আমার কথা হলো গরিব মানুষ, গাছটা পড়ে গেছে, ঠিক আছে।
আমার আমার কারণে আমার এক হাজার থেকে বারোশো বেশি হইতাছে, এটা আপনি জানুন। গাছটা গাছ গাছের সময় আপনি আইডিয়া আছে নাই, খুব লাগাম হইতো না এটা।
আচ্ছা যাও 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 যাও।
লাকড়ি গাছ এটা কি তোমার ভালো গাছ?
এ কামাল কো কামাল কো কামাল কো, ও কামাল ভাই তাড়াতাড়ি।
এ কামাল আসো। আমার যারা গেল ভাই, আমার আমার হাজার টিয়া দাও বাজার আছে ভাই, হাজার টিয়া দাও হরে ভাই দিয়ে হয় বার করতে আমারে না আমি আট বাজার করতে ভাই না, না আমি যাইতেছি।
কি মা পোষাই দোয়া হচ্ছে, তাহলে তোমার দরকার নাই, যাও যাও। আট বাজার আমার এই ললিতার ঘরের কামের আগে তুমি কি কইছ? ভাই কাম করে হারাতাছি না, প্রচুর কাম, শেষ করে নই, ওইটা আড়িকে খাই আঁকছ।
আচ্ছা কথা আছে যে এখন এতিয়া কিছু সাথে তাহে সবসময় জানে
হ্যাঁ কেমন কামাল ভাই আমি বুঝি না, কামের আগে হাজার টাকা দাও, হাজার টাকা দাও।
এই কামাল, এই কামাল টিয়া কি কম কম কামাইতেছ, টিয়া কি আতো রাখতে খরচ খরচ হয় না।
না এটা তো তাই এটা তো হচ্ছে হয়তো
হুম,
আমরা তো ভাই মাসে মাসে টাকা উঠাই না, বুঝলেন না, দিন আনি দিন খাইতেছি।
আমার
এই ললিতার গাছটা পড়ছে না, রেন্ডি গাছটা, তা আমি কইছি ভাই তুমি বেচা দাও না নিজে কিনো, কয় কাস্টমার নাই, চার পাঁচ হাজার টাকা আমি কিনা হারি, অথচ গাছের দাম দশ হাজার।
হ্যাঁ না দামটা দাম আমি জিজ্ঞাসা কত দামটা শুনতেছ না, পাঁচ হাজার টাকা দাম কইছে আরেকজনে, বুঝছস?
মানে কত হয়েছে আর
আমি কই তুমি আরো কাছে করে দাও, যদি তুমি বেশি করে দিলাম, আর যদি পাঁচ হাজার টাকা হয় ঠিক আছে, হারলে আমি তুমি পাঁচ হাজার তোমার হারলে আমি আর দুশো টাকা বাড়াই যাব, আমি নিয়াম, আমি লাখে লেগে নিলাম না।
আর কৌরা নাই, সে তো তুমি পাইছো।
লাগলে হরত এই কথা ভাই এই কথা কইছে, ঠিক আছে
ওইসে যান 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 কামাল ভাই, কামাল ভাই যান যান, সময় নাই সময় নাই, যান সময় নাই। আর ওই যে ইয়ে জোরে <coughs> যারা আমি হজুরে ফোন দা কই, ওই ওই ঝন্টুর ঘরেরই মাপ দিছ, ওই এই শোনাও না, আর ওই ভিডিওর মধ্যে ক যাতে মন থাকে, ওই তোমার সামনের যে চালটা বেড়ার চাল, ওইটা ওইটা কয়টা নিছ, কয় পাতা?
বেড়া চালটা কি উপরে চালটা
হ্যাঁ, ও মানে ও ওই যে ঘরের বেড়ার চাল, মানে বারান্দা সহ, যেহেতু বারান্দা হইব তাহলে বারান্দায় কত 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 এই পাতা?
হ্যাঁ এখানে তো বারো পাতা,
বারো পাতা। আর এলো ই এই যে বারান্দার যে চালটা, যে বেড়া, হেডা ঘরের আট পাতা।
এখানে হচ্ছে আট পাতা,
কয় ফুটি? কয় ফুটি?
আট কোটি চার পাতা,
আট ফুটি চার পাতা। আর কাঠ প্যার রুয়ে আঠন চটি এগুলা সব মনে রাখছ?
হ্যাঁ এগুলো সব ঠিক আছে।
যাও ধমনি যাও, কারণ ইংনা <clears throat> সবাই কাম করে যায়, আবার ইউটিউবার ভুলা জায়গা। মানে ছোটবেলায় যদি পোলিও খাওয়াইতো না, পোলিও খাওয়াইলে এই বলতো না। কেন ভাই কই থেকে আনতো শুন, কোন থেকে
হ্যাঁ, দক্ষিণ থেকে।
নান বার কইছে কেরা? আমাকে বাড়ি বাবা আছে।
রান্না করে ভাঙ্গে পড়তেছে, মাটি সরে গেছে।
ও রান্না করে খারাপ খারাপ উঠে না
টাকা দাও, টাকা দাও, বাসা দাও।
কেমনে কি ও কয়ে যে বুঝছেন ফুলদা, ও যে বড় বড় করে গপ্প দেয়, কোনটা ও যে বড় বড় করে গপ্প দেয় যে হে ললিতা গরিব মানুষ অনেকে কিছু করেন ভাই, বুঝছেন ফুলদা, এই পাম্পুরটি আমার দেয়, অথচ নিজে গাছ কিনবো, কয় ও আকেরা কিনবো তিন চার হাজার টাকা কিনারি, দেখছা দেখছ
গাছ গাছ তো
দশ হাজার টাকা ওই গাছের দাম।
গাছ তো ললিতা দিলে হ্যাঁ ভাইয়ের গাছ
ভাইয়ের গাছ থাকুক আর যার গাছ থাকুক,
গাছের ফাঁকতো মূল্য ন্যায্য মূল্য যারা আইডিয়া দিতেছি ভাই, ন্যায্য মূল্য
শুন যার যার স্বার্থ হ্যাঁ ঠিকই ভালো বোঝে, ইনা আমার গান গান শিকায় না।
ঠিক না রে ভাই। আমি আমি ভাই স্বার্থের পাগল রে ভাই, স্বার্থের পাগল রে আমি যেতাম নাকি আপনার সাথে? এই মেয়ে আমরা কি স্বার্থ চিন্তা করি নাকি? আমার নিতে পারবো কেউ টিয়া দিতে পারবো? এই মেয়ে একটা মিস্ত্রি আমি নিতে পারবো কোথায় টাকা ছাড়া? কিন্তু আমি যাইতেছি, কেটে যাইতেছি আপনার মানবতার দৃষ্টিতে, মানবতার কারণে, বুঝছেন ললিতাজি?
আরে আলাপ, শোন শোন, যত মিস্ত্রি আছে টিন কাঠ বুঝছা, মিস্ত্রি যাইবই।
ঠিক আছে যাইবো, যাইতো না?
হ্যাঁ, তুই কয়জন নিতে?
হ্যাঁ কাম আছে নাকি?
তুই এখন নাম, তুই এখন খালি না কর যে আমি কাজ করতাম না, দেখ নিয়ে যা।
হ্যাঁ কাম আছে নাকি? একটা মিস্ত্রি তুমি নিতে পারবা নাকি? জীবন হয়েছে না মিস্ত্রি।
কেরা মিস্ত্রিরা ঘরে ঘরের দোকানদার গুলোকে বলে লাইন
আমি যদি নিতে পারি এরকম।
খালি হুতাটা নিতে নিবই না।
করা, হ্যাঁ ঘরের দোকানদার লাইন করা। আমি একবার ক্যামেরা একবার ধরে খাচ করে ধরেলাম। কাঠ কিনবার যাও না, কাঠ কিনবার যাও। হ্যাঁ দালালি চলবো না, দালালি নাই নে, দালালের বারোটা বাজে গেছে। গপ্প করো, গপ্প করো। দিদি বাড়ি আছেন না? আয় ইয়ে এই বাসায় বিষয়টা হলো কি, মনে করেন যে এই যে আপনার কাজগুলো নিচ্ছি, আপনি তো জানেন যে কয়টিয়া উঠছে আর কয়টিয়া বাজেটের খরচে গেলে
হুম ভাই আমি কিন্তু ও খুশি না, আপনি যেমনি ইচ্ছা এমনি দিন, তবু আমি ও খুশি না।
না, ঠিক আছে। কিন্তু ওই যে সেদিনকে ভিডিও করলাম, একজনে কইলো দাদা বারান্দা দেবেন না, আপনিও কইলেন এটা বারান্দা দেবেন না। এখন বিষয়টা হলো শুনেন, আমি বলি, আমার যদি বাজেট হয় বুঝছেন, আমার বাজেটের উপরে কথা, আমি যে আগেই বলছি, ঘরটা দেওয়ার আগেই কইছি যে আমার যেটুকু সামর্থ্য আছে এটা বারান্দা ছাড়া হইব, ঠিক আছে।
আচ্ছা ভালো না।
এখন যাই হোক, এখন বিষয়টা হলো আবার দেখা যাইতেছে যে এই ঘরটা যদি দিবার যায়, এখন একটা বারান্দা না দিলেও একটা লোক আইলে সরাসরি ঘরে তার বহান যায় না। আবার দেখা যায় যে একটু গরমের মধ্যে একটু বই ঘরের ভিতরেও বহান যায় না, বারান্দা একটা বিশাল উপকার করে, এটাও কিন্তু বুঝি, তাই না? মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লিগাই চিন্তা ভাবনা করছি। তাই আমি যাই হোক, আমার যারা ভিডিও দেখতেছেন, এই যে আমি মাল সামানা কিনতেছি, যেমন অনেক দাদা আমার কথা দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে আমি দিমুনি, তাদের উপর ভিত্তি করে অনেক সময় অনেকের টাকা কিন্তু এখনও আসে নাই, তারপরেও দোকানদার আমার বাকি দিতে কোনো সমস্যা করে না, যখন তখন মাল যখন নেই সমস্যা নাই, কারণ জানে যে আস্তে আস্তে দিয়ে দেয়। এখন মনে করেন বিষয়টা হলো ঠিক আছে, আমি আজকে এই আপনার ভিডিওটা করলাম করলাম যে যে জিনিসটা যে ঠেকাটা পড়ে রয়েছি এটার জন্য জানি আমরা না থাকি, তা আপনার বারান্দার লিগে আবেদন করলাম, মানে বিশ তিরিশ পঞ্চাশ যাই লাগে আমি করে দিব। এই জানিকে জরিপ দেখছে কি পরিমাণ খরচা চলে গেছে। এখন যাক, মানে আপনি আশীর্বাদ করেন উপরওয়ালার কাছে, জানি আপনার একটা বারান্দা হয়, ঠিক আছে, মন থাকেন।
আচ্ছা ভাই।
আর এই যে এই ঘর ভাঙ্গার যখন কয়ে দিব যে ঘর ভাঙ্গালেন, সেদিনকে ভাঙ্গালেন, আর এই যে কারেন্টের যে ড্রপ লাইন ড্রপ গেছে না, হ্যাঁ ওই জরে ওই জরে এটা এটা কি?
হ্যাঁ দেন কই এটা করতাম না।
এটা তোমার ইয়ে করতে হবে, এটা সার্ভিস কার্ডটা কারেন্টের লোক নিয়ে এই কার্ডটা খুলতে হবে, এটা খুললে
হ্যাঁ কারেন্টের লাইন গেছে কাগো বাড়িতে? কোন বাড়ি?
হঠাৎ যদি ছুটে লাগে চাপ হঠাৎ চাপ পাইলে বুঝছো বাসে ঢিকে কাজ হবে না।
দুইটা বাঁশ দেয়, এটা দেখা যায় না যে না চাপ দিলে
কারণ আমি আমি আমার চাচা তাকাইছি ভাই, আমি আমাদের গাছ খাইতে হঠাৎ করে তোমার ডাল
হইব
হ্যাঁ এরা যখন কারেন্টের চালু হয়ে যাবো, হ্যাঁ হেই না বই হেই আগে সামনে হারা হয়ে
সিরিয়া ঘুরে আছে না,
হ্যাঁ, হেন যাই পারবো না, যাই পারবো না,
যাবো, হয়ে যেত না, যাইতো না, এটা যাইতো না।
কি
একটা তার কলা
ওই তুমি দাও
কোনটা?
বই সব দিও।
পিস দে পিস না
আরে ঘটনা হয়েছে,
কয়টি দন্ডি লাগবে এটা জানো?
হ্যাঁ
ওই
এ শোনো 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 শোনো, আমি তোমার কই, এই এই ড্রপ তার ইলেকট্রিক লাইন এটা খুলবার গেলে কতটা তোমার জরিমানা হেঁটে জানো?
পিস না বেশি
না না দেড়শো
টাকাটা জানো?
দু তিনশো টাকা দিলে,
দিয়ে খালি।
কে দুই তিনশো আছে তোমার? আমি দুই তিনশো, আমি দুই তিনশো তোমার দিমনি, যাও।
পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকা পাঁচশো দিলাম,
পাঁচশো, পাঁচশো দিমু, পাঁচশো দিমু। হ্যাঁ আস্তে আস্তে, হে ঘরের ব্যাপারে পাইছে। হ্যাঁ হ্যাঁ দুইশো দিয়ে পাঁচশো।
পাঁচশো টাকা দিলাম কারেন্ট দোকানে পাঁচশো টাকা পাঁচশো টাকা দিলে এটা খুললে হিয়ে কারি থাকবো, কারি থাকতে থাকতে ডালটা মনে করো কাটে ফেলাই দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো তোমার আমি পাঁচশো দিম, তুমি লাইন মাইন নাই না, তুমি করে আলো, যাও, তোমার পাঁচশো দিম, যাও যাও, ওকে।
ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে। বাট পাট
কোন তুই আমার লাগে কয়টি বাজি ধরবে? কই ডাল আমি কাটতে তো বাজি লাগা তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওরা একটা পলিসি করছে, এই ল্যান্ডটা দাহিয়া নিয়ে টিহা কেমনে কামান যায় সেই চিন্তা।
আমি আমি নিজের হাতে কাটবো। না তুই তো সারা তুই তো সারা জীবন গাছ কাটছ।
তোমার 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 সাথে এক হাজার টাকা বাজি, এক হাজার টাকা বাজি
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা যা
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা বাজি তো।
ফালায়া ঠিক আছে, যাও যাও। ওহনি আজকে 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 ওহন ওহনি ওহনি সব ওহনি এহনি এক হাজার টাকা তুমি লাইনটা তুমি কাটতে পারো এবার, ঠিক আছে?
টিয়ারা নগদ দিয়া আজকে না তুই টিয়ারা জমা দিয়া এরপর দেখিস। হ্যাঁ
আপনার কি ডাল দি
হ্যাঁ
দেখিস
এদিকে তোমার ইয়ে গাছ খাইছো, খারাপ গাছ খাইছো, আর ঠেঙ্গি রাখতে ঠেঙ্গি টিয়া রাখতে পারে কি দশ স্থান
কইলাম তো টিয়ারা জমা দিস.
কোনে ওরা এই যে বোর বোরে গাছ পাই গোর বোরে বোর বোরে।
তুই টিয়ারা জমা দিস হাজার।
ডাল তো আগেই বাইরে যাইবো এমনি।
হ্যাঁ
এটা কি ডাল কি উঠতে আইব?
আচ্ছা এই তুই মুখে কইছিস তো টিয়ারা হাজার জমা দিস.
তারে উঠতে আইব।
হ্যাঁ অন না অন তো একটা কাটতেছে শুকাইব পরে
এখন এই গপ্পি দাঁড়ে ফুলদা নন সময় নাই সময় নাই।
বারোটা বাজতেছে।
হ্যাঁ হ্যাঁ যা যা, তাহলে দিদি যাই।
দেখিস কেমনে কাটে দেখিস।
হ্যাঁ চিন্তা করেন না, ঠাকুরের ডাইকেন আপনি বারান্দা হইবেন, সমস্যা নাই।
না লাইনম্যানটা কোনো লাগবে না, মানে তুই হাজার টাকা দিবি।
আমি পাঁচশো টাকা দিয়া
মানে সব সময় তুমি গল্প করো না, বুঝছো? তুমি গরিব মানুষ, ওই ডেল পাতি ডেল করতে তুমি আইটেম করো, তার খোলা রাখবো, এক দুই হাজার টিয়া দেন লাগবো।
আমি পাঁচশো আমি পাঁচশো টাকা দিয়া লাইন মেরে নিয়া বাজা না
ইনা কি পাইছো? কালকা কারে লোক নিয়ে আসছিল দুই হাজার টিয়া এই পাতি ডেল কাটতে?
ভাই দুইটা আমার রিক্সের যে রিক্সের যে কাজগুলা বলছেন ঘর এটা তোমার কারেন্টের তার দুই সাইডে দুইটা একচুয়ালি মন্দ কি দুইটা তার
হুম ও ও না খুঁজে কোন পয়েন্টারে জামাই রে ধরি আমি টিহা দুটা নিয়ে আর মুখ। কালকে এক লোক নিয়ে আইছে এই ডেল কাটতে, কয় দুই হাজার টিয়া দেন আমি কাইটা দেই।
এই সিস্টেম আপনার কাছে এই সিস্টেম লাগবো, আপনার কাছে আমি কয়ে নিতে পারি এটা কি আপনি কি কথা কইলেন?
তাহলে তাহলে তো কালকে তো মোবাইলে তো আমার তাই কইছ,
এটা আপনি কি কথা বলেন? এটা তো আমি আরেকজনের দেখাইছি এই কথাটা কইছি আমার, ঠিক আছে?
আর এক লোক নিয়ে আইছে কয় চারজন লোক কারণ লাগবো, বুঝছেন?
আপনার কাছে তো আমার কি দেয় নিতে হইবো, আপনার কাছে আমি কয়ে নিতে এনে নিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ রে, মনে খুব দুঃখ লাগে জরি, বুঝছো?
আমরা বাট কয়ে লাভ নেই না ভাই, আমরা এই কথাটা না
এই কাচ্চি বিরিয়ানি খাওয়াই, তারপরে চিকেন বিরিয়ানি খাওয়াইয়া যদি আজকে এই ধরনের কথা হলো নাকি পলিসি, মনে তোমার কষ্ট বহুত বড় কষ্ট।
আপনার কথাটা শুনে বলছেন আমার মনে
কালকে আমার ফোন দিয়ে আমার খুব খারাপ লাগছে। আবার কই
বাসা বাসা
এর সাথে কথা হলে কালকে হাজার টাকা দিবে বাজি লাগে
হ্যাঁ হ্যাঁ কয় কি কয় জামাই ওই ওই গাছ কাটতে স্যার জল লোক কাটছে দেখে,
যদি দেখা যাচ্ছে খালি বাসা গেলে একটু ইয়ে ঢোকা দেবে পরে কি
দেখবাম না
আবার কয় কি একজনের মজুরি সাতশো টাকা দেন, আটশো টাকা মজুরি দেন এগুলা।
এই উঠতে পারবা রাস্তার বাজারে উঠতে পারবো নাকি?
হ্যাঁ
গপ্প দেখছে উঠতে পারবো এলাকা দিয়া
না না।
শোনা ভাই ভাই শোনা ভাই, জীবনে বহু জায়গায় বাটপারি করছো, কিন্তু এই জায়গায় বাটপারি করে কোনো লাভ নাই।
বিশ টাকা বই দিয়া না জীবনটা কত দাম কত এই জীবন এই জীবনটা লক্ষ লক্ষ টাকা দাম, কি বুঝছো?
বাটপার ধরার লেগাই বিনয় তৈরি করা হয়েছে।
আর কাছে পাঁচশো টাকার লাগে আমি জীবন লাভ আছে।
যাও চালাও চালাও চালাও,
চলে সেদিকে যাই
বক্তৃতা দিতে দিতে যাও, এমরা যাও এমরা যাও এমরা যাও।
ললিতা ললিতা বিল বুঝছেন?
হ্যাঁ হুম
আমি তো বারান্দার কথা শুনে মানে আমি বিরাট একটা আনন্দ পাইছি, মনে খুশি হয়েছে বুঝছেন? বারান্দার লাগে আপনার
বারান্দার লিগে প্রচুর খুশি হয়েছে, এটা আমরাও জানি।
হ্যাঁ এই হারা মানে সকলে বলছে কি ঘর দিব বারান্দা দিব না, তো কেমন দেখা যায় বুঝছেন?
ব্যাকে এক কথাই তো কইতাছে কালকে অনেক পরে চিন্তা করলাম ঠিক আছে যদি পাই পাহে।
পুরো এলাকার পুরো এলাকার মানুষ খালি বারান্দার কথা বলতেছে বুঝছেন?
হ্যাঁ।
দাদা তোকে।
আপনি আচ্ছা আমি বলে তার বিনোদ কইলাম, আমি যদি একটা কই, ঠিক আছে? এবারও আমরা তো বাজেট কমপ্লিট না, এরপরে তোমরা যে এ স্যার তো এই বাড়িতে স্যার তো আমি আজ থেকে প্রায় আমার পঞ্চাশ মতো যাবো, এ স্যার যাবো মেদার বিলে হাওর কোকিল তোরে দেখতে কালা, তোর মনে কে দিল জ্বালা রে প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলে মনে জ্বালা প্রাণ কোকিল, কান্দ বসে দিবা রাতি, তুমি কি হারাইছ সাথী রে।
আচ্ছা যাও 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 যাও।
যদি আজকে বিনোদ ফেলে লাগে আমাকে আমাকে এলাকাতে গিয়া, এটা আমরা মনে হয় সাথী হারা হয়ে যাবেন, বুঝছেন? অনেকদিন যাবত আপনি আমাদের এই এলাকায় আসছেন, আপনাদের সাথে থাকতে থাকতে ভাই কথাবার্তা বলতে বলতে আমার একটা মনে মনে হয় যে আপনি সাথীর মতো হয়ে গেছে, বুঝছেন? আমি তো জান গা এলাকাটা সাইরে, বুঝছেন? অনেক মানুষের উপকার হইতেছে, দেশের উপকার হইতেছে, অনেক অসহায় দূর এদেরকে তো ওরা চেয়ারম্যান মেম্বার তারা দেয় না, এরা চিনে কি জানেন? আজকে একটা মেম্বার চেয়ারম্যান হইলে যে পাঁচ হাজার টাকা দেয়, দুই হাজার টাকা দিতে পারে, সেটা কোনো যেটা ভালো একটা জিনিস দিব, হয়তো দুটো চাউল দিব, চাউলের বস্তা দিব, আপনার যার টাকাও নাই তার কামও নাই, মেম্বার চেয়ারম্যানের কাছে, বুঝছেন?
এই যে ব্রিজটার তল দিয়ে যাওয়ার সময় গত রাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে খালি উপরওয়ালায় বাঁচাইছে এদিকে।
নৌকা বুড়ি এনে বাইকে নৌকা কাইতে গেছে গা, ওই ঘরে পানি ওড়ার মধ্যে ওরা তাড়াতাড়ি লাইন মেয়া নৌকা বাসায়
হ্যাঁ হ্যাঁ ইয়া হ্যাঁ হয়, এটা ডেঞ্জার। মোড় দাও না, সেরা মোড়া মোড়। ওটা ওটা বোয়াল ধরছে নাকি? ওই যে ও বসি পাচ্ছে বোয়ালের লিগে।
বসি বাসে বল ধরবো
হ্যাঁ
রাত্রে ধরে বল রাত্রে।
এই জায়গাটা খুব সাবধানে, বুঝছো?